হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হলো সালোয়ারের ওপরের কাটিংটা। আর দেখো আমি কিভাবে কাটিং করছি। দেখো আমার সামন দিকে কিন্তু জোড়া আছে, আর ওই দিকটায় দেখো অপোজিটটা দেখো খোলা আছে। আর এটা হলো চার ভাঁজে করতে হবে। এবারে আমাকে কি করতে হবে, আমি চার ভাঁজ কিন্তু করে নিয়েছি। দেখো বাড়তি যে ওইদিকে যে কাপড়টা আছে সেটা হচ্ছে আমি কেটে দেবো হাতার জন্য। তাই জন্য আমি চার ভাঁজ করে নেওয়ার পরে এবার আমি দেখো কাপড়টাকে কিন্তু একদম স্ট্রেটভাবে করে নিচ্ছি, কোথাও কিন্তু একটু কুঁচকে থাকলে হবে না, তাহলে কিন্তু আমাদের কাটিংয়ের সময় নয় তখন সেই কী বলো তো মাপটা ছোটো বড় হয়ে যাবে। তাই জন্য তার আগে কিন্তু তোমরা কাপড়টাকে একদম পুরো স্ট্রেটভাবে সুন্দরভাবে করে নেবে। নেওয়ার পরে দেখো মাপ দেখো আমার কত আছে, দেখো তেতাল্লিশ আছে, চার দিয়ে ভাগ করে সাড়ে দশ দুই সুতো, আর হচ্ছে দেখো সাড়ে নয় দুই সুতো করা আছে। এইভাবে কিন্তু আমাকে করতে হবে। তাহলে কি দেখো চুড়িদারে যখন ওপরের পার্সেন্টটা করবো না, তখন আমরা দেখো ছয়ে দাগ দিলাম, দেওয়ার পরে কি করতে হবে দেখো নিচের দিকে চোদ্দোতে দাগ দেবে, তারপরে দেবে কুড়িতে। তাহলে আমার কি হবে না তিনটে আমাকে স্টেপ নিতে হবে, ছয়ে দাগ দেবে প্রথমে, তারপরে চোদ্দো, তারপরে কুড়ি। এইভাবে কিন্তু অপোজিটটাও করে নেবে। দেখো ছয়ে চোদ্দো আর হচ্ছে কুড়ি, এই তিনটে জায়গায় মানে দাগ দেওয়ার পরে তোমরা কিন্তু স্ট্রেট একটা দাগ কেটে নেবে স্কেল দিয়ে। বুঝতে পেরেছো? সবসময় কিন্তু মাথায় রাখবে যে তোমরা যেদিক দিয়ে কাটিংটা করবে সেদিকটা যেন জয়েন্ট পার্ট হয় আর অপোজিটটা যেন খোলা পার্ট হয়, তাহলে কিন্তু তবেই হবে, নাহলে হবে না। এটা হচ্ছে চার ভাঁজের কাটিংটা হচ্ছে। তাহলে আমার ওইটা হয়ে গেল। এবার আমাকে কি করতে হবে দেখো আমার গলার জন্য দাগ দিতে হবে কীভাবে। ফুটের দাগটা দেখো আমি ছয় ছয় করে দিয়ে দিলাম, আর এইদিকে আড়াই আড়াই করে দিলাম। এইভাবে ফুট আর গলা সব কিছুটাই ঠিকঠাকভাবে দাগ দেবে। এবার আমার চেস্টে আসতে হবে। দেখো চেস্টটা আমার হচ্ছে সাড়ে দশ দুই সুতো। এবার আমাকে কোমরে আসতে হবে, দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম। এবার কোমরে দেখো সাড়ে নয় দুই সুতোয় দাগ দিয়ে এবার আমি দেড় ইঞ্চি সেলাই নিলাম। এবার পাছা আমার বিয়াল্লিশ আছে, বিয়াল্লিশের হচ্ছে আমার কত হবে না দেখো সাড়ে দশ হবে। আমি সাড়ে দশে দাগ দিয়ে দিলাম। এইভাবে কিন্তু সব দাগটা কিন্তু ঠিকঠাকভাবে দেওয়ার পরে আমি স্কেল দিয়ে ভালো করে দাগটা নিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু এইভাবে করবে। আর হ্যাঁ, আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি এখনও মধ্যে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো আমি কিভাবে সবটা দাগ দিয়ে দিলাম, কিন্তু এইভাবে দাগগুলো দিয়ে দেবে। দেওয়ার পরে দেখো এইখান থেকে যে আমি বগলের শেপটা দেবো, তাই জন্য আমি ছয় যে দাগ দিয়েছিলাম তার হাফ করে নিয়েছি তিনে, তিনে আর দেড় ইঞ্চি দিয়ে কিন্তু বগলের আমি শেপটা দিচ্ছি।
দেখতে পেলে বগলের শেপটা সবসময় দেড় ইঞ্চি দিয়ে দেবে, আর তারপরে হাফ করে নিয়ে তিনে দাগ দিয়ে কিন্তু বগলের শেপটা দেবে, তাহলে কিন্তু খুব ভালো হবে আর পারফেক্ট হবে। এবার আমাকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আমার ঝুলটা কত রাখতে হবে না, আমি নিচের দিকে ঝুলটা আমি এগারো রাখবো। কাস্টমার তোমাদের যতটা বলবে সেই হিসাবে কিন্তু এগারো রাখবে, আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে, কেননা নিচের দিকে কাপড় তো মুড়তে হয়, সেই জন্য এক ইঞ্চি সেলাই নিয়ে নেবে। কাস্টমারকে আগে জিজ্ঞাসা করে নেবে সে ঝুলটা কতটা রাখতে চায়। দেখো এইভাবে কিন্তু আমি দাগটা দিয়ে দিলাম, হয়ে গেল। আর আমার লংটা আছে, যতটা কাপড় আছে আমার কিন্তু ততটাই লং আছে। তোমরা চাইলে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, মানে যে যেমনভাবে রাখতে চায়। আর আমি নিচের দিকে কিন্তু এক ইঞ্চি সেলাইয়ের জন্য রেখেছি। এবারে চলো কাপড়টা আমি ভালো করে কেটে নিই। ধীরে ধীরে খুব সুন্দরভাবে যেইভাবে মাপ আছে সেইভাবে মাপ দিয়ে দিয়ে কিন্তু কাটিংটা করবে। আর দেখো যেখানে যেখানে দাগ দিয়েছো সেখানে একটু কিন্তু কাঁচি দিয়ে কেটে দেবে, যাতে তোমরা বুঝতে পারো যে এইখানে কোমর, এখানে হচ্ছে চেস্ট, এখানে ছাতি, পাছা, এগুলো সব যেন ঠিকঠাকভাবে মনে থাকে। তারপরে দেখো এই যে এইখানটা দেখো ঠিকভাবে কিন্তু কাটিংটা দেবে, কাপড় যেন কোথাও যেন সরে না যায়, বুঝতে পেরেছো? দেখো আমার পুরো কাটিংটা আমার রেডি হয়ে গেছে। এবারে দেখো পুরো দেখো মাপগুলো দেখতে পেয়েছো, আমি সব মাপটা কিন্তু ঠিকঠাকভাবে নিয়ে নিয়েছি। এবারে দেখো বগলটা দেখো আমি এবারে সামন দিকে আমি এক ইঞ্চি রাখলাম। সামন দিকে সবসময় এক ইঞ্চি রেখে শেপটা দেবে, পেছন দিকে শেপটা দেড় ইঞ্চি দিয়ে দেবে, আর সামন দিকে কিন্তু এক ইঞ্চি দিয়ে শেপটা দেবে, তাহলে কিন্তু শেপটা ভালো হবে। দেখো আমি এক ইঞ্চি দিয়ে দিলাম, দেওয়ার পরে ওইটা আমি ভালো করে শেপ দিয়ে দেব। এইভাবে কিন্তু শেপ দেবে। এটা হলো সামন পাটের। এবার দেখো গলার ডিজাইন করতে গেলে কি করতে হবে, প্রথমে আমাকে পেছন পাটের দাগটা দিতে হবে। তাই পেছন পাটের দাগটা দেওয়ার জন্য দেখো আমি একটু ছয়, এটা হচ্ছে সামন পাটে, সামন পাটে আমি ছয় দাগ দেব, একটা নর্মাল ডিজাইন হালকা করে। এবারে দেখো সামন পাটে আমি কিন্তু সরি পেছন পাটে আমি আট আমি দাগ দিলাম। দেওয়ার পরে দেখো একটা স্ট্রেট দাগ কেটে নেব। নেওয়ার পরে এই দাগটার সাথে এটা মিলিয়ে দিয়ে কিন্তু আমি এটাও কিন্তু ওই গলি করে দেব, একটা নর্মালি যেমন হয় সেইভাবেই আমি করব। ব্যাসটা আমার হয়ে গেল। এটা সামন পাট, পেছন পাটের আমার ডিজাইনটা করা হয়ে গেল। এবার চেন আমাকে লাগাতে হবে। চেনের জন্য দেখো নিচে থেকে আমাকে দুই ইঞ্চি রেখে দিতে হবে, পাছা থেকে দুই ইঞ্চি ওপরে রাখবো। রাখার পরে কিন্তু আমি এই চেনের দাগটা আমি দিয়ে দেবো। চেনের চেনটা কিভাবে পরাতে হয় না হয় আমি কিন্তু সবটাই তোমাদের বলে দেবো। হ্যাঁ, এটা একটা অন্য ভিডিও করব, একসাথে যদি সবটা তোমাদের দেখাই তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। তাই জন্য আমি সালোয়ারটা কিভাবে কাটিং করতে হয় সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো এবারে দেখো আমাকে কি করতে হবে না, পেছন পাটের যেটা আছে সেটা কিন্তু আগে আমাকে কেটে নিতে হবে, যেন এই সামন পাটে, সরি সামন পাটে যেটা আছে সেটা আগে আমাকে কেটে নিতে হবে। নেওয়ার পরে দেখো এই যে এখানে একটু যে আমি সেলাইয়ের জন্য যে দেড় ইঞ্চি রেখেছি সেটার জন্য সেটাতে একটু কেটে দিতে হবে। দেওয়ার পর এবার আমাকে ভেতরের কাপড়টা কিন্তু সরিয়ে নিতে হবে। দেখো এইভাবে করবে, এই কাপড়টা সরিয়ে নিলে, নেওয়ার পরে কি করবে, আবার যেমন ছিল সেইভাবে কিন্তু ঠিকঠাক করে দেবে। দেখো আবার যেইভাবে কিন্তু কাপড়টা ছিল সেইভাবেই কিন্তু ঠিকঠাকভাবে ওইটা কোথাও কাপড় যেন ঠিকঠাক সরে না যায়। দেখো হয়ে গেছে। এবারে কিন্তু আমাকে দেখো পেছন পাটেরটা কেটে নিতে হবে, বুঝতে পেরেছো? এই যে পেছন পাটেরটা আমি কেটে নিলাম, হয়ে গেল। তাহলে আমার এটা পুরো একটা কিন্তু কাটিংটা আমার হয়ে গেল। এবারে আমাকে এই সামন পাটে যে আমি ছোটো করে কেটেছিলাম আর এই বগলের দিকে যে আমি এক ইঞ্চি রেখে শেপটা দিয়েছিলাম ওইটা ওই দিকে দিয়েছিলাম, আবার আমি এসটা কিন্তু আবার এই দিকটা দিয়ে দিচ্ছি, কেননা ওই দিকটা তো পেছন পাটে কাটিংটা করেছি সেই জন্য। দেখো আমি বগলের কিন্তু সামন দিকে কিন্তু আবার হাফ ইঞ্চি কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিলাম বগলের দিকে। তোমরা কিন্তু এই এইভাবেই করবে, সামন দিকের বগলের দিকে হাফ ইঞ্চি কেটে বাদ দেবে, আর পেছন দিকে হচ্ছে দেড় ইঞ্চি নিয়ে নেবে, আর সামন দিকে এক ইঞ্চি। ব্যাস আমার ওটা হয়ে গেল কাটিংটা। এবার আমাকে হাতা কাটিং করতে হবে, আর হাতা কাটিংটা খুবই সোজা। দেখো আমার কাস্টমার হচ্ছে লং সতেরো আর আঠেরো নিয়েছি। এইভাবে কিন্তু এদিকে প্রথমে তিন দিতে হবে, মাস্ট কিন্তু তিনটা দিয়ে শেপটা দিতে হবে। তারপর আমার চেস্টের যা মাপ হবে রিয়েল মাপ, তার চার ভাগের এক ভাগ আমি নিয়ে নেব। তোমাদের কিভাবে ঘটি হাতা, শর্ট হাতা, ছোটো হাতা, গ্লাস হাতা আর থ্রি কোয়ার্টার ফুল হাতা সব কিছু কিন্তু আমি একটা ভিডিও করে দেবো, কেননা হাতা কাটিং সব রকমভাবেই করতে হয়, তাই জন্য সব রকমের ভিডিও আমি দিয়ে দেবো। তারপরে দেখো মৌরি যা হয়েছে এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে একটা শেপ দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো এই স্কেলটা, দেখো তোমাদের কিন্তু এই স্কেলটা লাগবে যখন হাতা কাটিং হবে বা যখন সালোয়ার এই মানে পাজামা বানাবে তখন লাগবে এটা। এদিকে দুই দিলাম, দুই দিয়ে কিন্তু আমি দেখো শেপটা দিয়ে দেবো হাতার, ব্যাস হাতার শেপটা দিয়ে দিলাম। একদম কিন্তু সোজা। এই শেপটা যদি ঠিকঠাকভাবে দিয়ে দাও না তাহলে কিন্তু একদম সালোয়ারের হাতার যে এটা একদম ঠিক পারফেক্টভাবে বসবে। কিন্তু তারপর তোমরা কিন্তু একবার এই ফিতে দিয়ে ভালো করে মাপ নিয়ে দেখে নেবে যে তোমাদের বগলের যে মৌরি আছে না কত, সেইটা কিন্তু হাফ আছে কি না। তারপরে আমার হাতার কাটিংটা আমার হয়ে গেছে, এবারে চলো কেটে নিই। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমার এই মানে কাটিংটা তোমরা বুঝতে পেরেছো কি না, কতটা বুঝতে পারছো আর কি কি বুঝতে পারছো না সেটাও অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের আবার আমি ভালো করে বুঝিয়ে বলবো।
দেখো হাতা কাটিংটা পুরো আমার রেডি হয়ে গেছে, দেখতে পেয়েছো? এই যে এবার আমাকে সেলাইয়ে যেতে হবে। সেলাইটা আমি কিভাবে করব না করব সবটাই কিন্তু আমি তোমাদের নেক্সট ভিডিওয় দেখাবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে কিন্তু আবার আসবো। আজ এই পর্যন্ত, টাটা। ঘোরো একটু কাঁথো। হুম হুম,
পাটা সুন্দর হয়েছে।
পাটাও সুন্দর হয়েছে না?
পাটা সুন্দর, পাটা আমি এই।